চাঁদটা আজও আলো দেয়, তবু তাতে তোমার মুখ নেই। হাওয়ার পরশ গায়ে লাগে, তবু তাতে তোমার স্পর্শ নেই। তুমি গেলে আমিও যেন অবিনাশে হেরে গেলাম হাওয়ায়। সময় থেমে ঘড়ির কাঁটা তোমার নামে কাঁদে নিরবধি সন্ধ্যায়। রাতের তারা সব জানে, কতবার ডেকেছি তোমায়, অশ্রুর অক্ষরে লিখেছি না যে গেছে আমার কবিতার পাতায়। কেন এমন করে চলে গেলে? তোমার কি কোনো প্রতিশ্রুতি ছিল না? আমি তো রেখেছি সব স্বপ্ন গেঁথে তোমার নামের মণিমালায়। দেখো, আমার বুকের ভেতর এখনো জ্বলছে নিরাশার আগুন। তোমায় না পেয়ে, না পাওয়ার আনন্দেই জীবনে কেটে যাবে বহু বিষাদময় ফাগুন। তবু যদি কোনোদিন রাত শেষে ভোরে ফিরে আসো ছায়া হয়ে বা স্মৃতির বাহনে, জেনে নিও এই হৃদয় এখনো খালি শুধুই তোমার জন্য।